আপনারা কি জানেন মা লক্ষ্মীর মান ভাঙিয়েছিলেন প্রভু জগন্নাথ রসগোল্লার মাধ্যমে? কিভাবে সেটি হলো জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি থাকুন। নমস্কার, নীল আকাশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বলবো প্রভু জগন্নাথ দেবী লক্ষ্মীর মান ভাঙিয়েছিলেন রসগোল্লার মাধ্যমে, কিভাবে সেটি হলো। স্নানযাত্রার পরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জ্বর হয়ে জ্বরের পরে তারা ঘুরতে বেরিয়েছিলেন। তখন লক্ষ্মীকে বলেছিলেন দুদিনের মধ্যে তারা ঘুরে চলে আসবেন, কিন্তু দুদিনের মধ্যে তো প্রভু জগন্নাথ ফিরলেন না, তিন চার দিন কেটে যায়। শেষ পর্যন্ত পঞ্চম দিনের মাথায় প্রভু জগন্নাথের খোঁজে বের হন দেবী লক্ষ্মী। যেহেতু দেবী লক্ষ্মী প্রভু জগন্নাথকে খুঁজতে বেরিয়েছিলেন পঞ্চম দিন, তাই এই দিনকে বলা হয় হেরা পঞ্চমী। কথিত আছে প্রভু জগন্নাথ দেবের খোঁজে যখন দেবী লক্ষ্মী জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পৌঁছান, তখন দেখেন প্রভু জগন্নাথ সুভদ্রার সঙ্গে বসে মিষ্টি খাচ্ছেন। তখন তাড়াহুড়ো করে গুন্ডিচা মন্দিরে ঢুকতে যান দেবী লক্ষ্মী। সেই সময় নিরাপত্তারক্ষীরা মন্দিরের দরজা বন্ধ করে দেন। এর ফলে দেবী লক্ষ্মী আর গুন্ডিচা মন্দিরে ঢুকতে পারেননি। এই ঘটনাকে কেন্দ্র করে শ্রীমন্দিরের সেবায়েতের সঙ্গে গুন্ডিচা মন্দিরের সেবায়কদের মারামারি শুরু হয়। তখন রাগারাগির মাথায় প্রভু জগন্নাথের রথ ভেঙে দেন মা লক্ষ্মী। পালকি করে নিজের বাড়িতে চলে গিয়েছিলেন। এদিকে দেবী লক্ষ্মীর আসার খবর পেয়ে শ্রীমন্দিরে আসার তোড়জোড় শুরু করেন প্রভু জগন্নাথ। বোন সুভদ্রা এবং বলরামের সঙ্গে একই রথে ফিরে আসেন তিনি। এরপর দেবী লক্ষ্মীকে ফিরিয়ে আনতে গহিনী মাহি মন্দিরে পৌঁছান প্রভু জগন্নাথ। ইনি যখন সেখানে যান তখন তিনি রসগোল্লার হাঁড়ি নিয়ে পৌঁছেছিলেন। সেই সময় মন্দিরের নিরাপত্তারক্ষীরা দরজা বন্ধ রেখে দেন। তখন প্রভু জগন্নাথ দেবী লক্ষ্মীকে ভোলাতে রসগোল্লার কথা বলেন, কিন্তু তাতেও রাগ কমেনি দেবীর। এরপর প্রভু জগন্নাথ জানান তিনিও কিছু খাবেন না, না খেয়ে থাকবেন। জগন্নাথ দেবের না খাওয়ার খবর শুনে দেবী লক্ষ্মী ঘরের দরজা খুলে দেন। এরপর নিজের হাতেই দেবী লক্ষ্মীকে রসগোল্লা খাইয়ে দেন। এত সুন্দর মিষ্টি খেয়ে খুবই আনন্দিত হন দেবী। তারপর দেবী লক্ষ্মীকে সঙ্গে নিয়ে পুরীর শ্রীমন্দিরে ফিরে আসেন প্রভু জগন্নাথ। জয় জগন্নাথ। আজ এখানেই শেষ হলো গল্পটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। জয় জগন্নাথ।